গাজীপুরে একজন ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালোকে সুযোগ দিয়ে জুতার মালা পরিয়ে মেরে ফেলা হলো। বোঝা গেল এইটা যে একজন ইমামের আকাশচুম্বী জনপ্রিয়তা আছে, মুহূর্তের মধ্যে এই যারা সামনে বসে আছে তারাই তাদের গায়ে হাত দিয়েছে। তাদের ভালোবাসা এত ঠুনকো যে মুহূর্তের মধ্যে তারা চোখ পাল্টায় দিল। কথা বোঝেন নাই? আজকে আমি তুমুল জনপ্রিয়তা, কিন্তু যখনই আপনার স্বার্থে লেগে যাচ্ছে তখনই আপনি আমার বিরোধিতা করছেন। এই হচ্ছে আপনাদের ভালোবাসা। এরই আল্লাহ। এইবার স্বার্থে যে আঘাত লাগছে, মুহূর্তের মধ্যে সে পুরোজন মসজিদই ছেড়ে দিচ্ছে সে। তাইলে আজকের যারা ইমামকে প্রকাশ্যে পিটে হত্যা করলো, এই একজন ইমাম হতে গেলে তার জনপ্রিয়তা আছে না, তার ভক্তবৃন্দ আছে না? কই গেল তারা? মূল ঘটনার সেই আরো আগের কথা, তারাবি 8 রাকাত হবে না 20 রাকাত? দ্বন্দ্বের শুরু কি দিয়ে? তারাবি কয় রাকাত? তারাবি 8 রাকাত পড়ুক আর 20 রাকাত পড়ুক, সমস্যা আছে কোনো? তারাবি ফরজ, ওয়াজিব, ইমান চলে গেছে, তা নিয়ে একজন মাইরে ফেলান লাগবে। সেই দ্বন্দ্বের শুরুতে শুরুতে একটা পরিকল্পনা করে তাকে মেরেই ফেলতে হলো। তাহলে এত জনপ্রিয়তা, মনে করেন সে আমি এখনো পর্যন্ত আছি একটাই, আমার একটা ক্লেম, আমাকে একটা বেলেম মানুষ দিক শত্রুতা করে, তখন সেই ভালোবাসার মানুষ কবে ওরে দেখেই আমার সন্দেহ, আসলে এই কাম করার লোক। আমার আগে সন্দেহ হয়েছে, তা আমি বেশি কিছু বলিনি। তাহলে ধর এইবার তাহলে দে গাছের সাথে বেঁধে ঝুলে দে। অথচ সে একজন ইমাম, তার পিছনে ইক্তেদা করতে হয়, তার অভিযোগ প্রমাণ হওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়ার প্রয়োজন ছিল। দেশে আইন আছে, কোর্ট কাচারি আছে, এভাবে কি হত্যা করাটা ঠিক হলো? আপনাদের পরিবেশ কি তা আল্লাহ জানে, এরকম ঘটবে নাকি? এরপর গাজীপুরের ইমামের ঘটনায় আমরা সবাই এর তীব্র নিন্দা জানাই। জানান তো সবাই, আলেম ওলামাদেরকে ভালোবাসতে হবে ইনশাল্লাহ। প্রসঙ্গ এটা কি?